ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো। আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মহান স্বাধীনতা জাতীয় দিবস প্যারেড অস্ত্র নামে অস্ত্র নামা।
কে বলি হে স্বাধীনতা, যাকে রাতেদের কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হলুদ। বলি হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো, দানবের মতো চিৎকার করতে করতে। বলি স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, লেগায় রেখ রাইফেল আইন শিল্পায় খেলতে গেল যত্রতত্র। ফিরে আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বস্ত্র ভিটায়।
ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটা আর্তনাদ করল একটা।
বেলুন উঠছে, পায়রা উঠছে রৌদ্রোজ্জ্বল আকাশে। আসুন, এই উল্লাস মুখর দিনে আমরা আমাদের দেশের তথা সমগ্র।
পরেই রয়েছে বাংলাদেশ আনসার। বাংলাদেশ আনসার দল অভিবাদন এখন জানাবেন। Fire service and civil defence Gaibandha. আমরা লক্ষ্য করছি সিভিল ডিফেন্স গাইবান্ধার চৌকস দলকে। পরে রয়েছে গাইবান্ধা সরকারি কলেজ বিএনসিসি। সিসির পর এগিয়ে আসবে গাইবান্ধা সরকারি মহিলা কলেজ বিএনসিসি দল। গাইবান্ধা সরকারি মহিলা কুচকাওয়াজ অনুষ্ঠান দেখছেন। তারপরে রয়েছে গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয় বিএনসিসি, গাইবান্ধা সরকারি উচ্চ বিদ্যালয় বিএনসিসি দল। তারপরেই রয়েছে গাইবান্ধা সরকারি কলেজ রোভার দল। গাইবান্ধা সরকারি কলেজ রোভার অতিক্রম করছে তারা অভিবাদন মঞ্চের। সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি তাদের অভিবাদন গ্রহণ করছেন। গাইবান্ধা আদর্শ কলেজের পর গাইবান্ধা সরকারি technical school and college rover দল, স্কুল ও কলেজ দল রয়েছে। অভিবাদন মঞ্চে অতিক্রম করছে ইসলামিয়া উচ্চ বিদ্যালয় স্কাউট দল। তারপরে তারপরেই আসবে আসছে আসাদুজ্জামান উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজ দল। স্বাধীনতা রজত জয়ন্তী বালিকা উচ্চ বিদ্যালয়।